মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে।
প্রেস মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া,
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার মানুষের জমায়েত হয়েছে।
আমি আপনাদেরকে পরিষ্কারভাবে জানাই দিতে চাই এই জন্য যে
এই মানুষগুলো অন্য কোনো মানুষ নয়, এরা প্রত্যেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মী, আবার কেউ কেউ সমর্থক।
আমরা একাত্তর সাল দেখেছি, একাত্তর সালেও আমরা সংগ্রাম করেছি, দেশকে স্বাধীন করে কি পেয়েছি সেটা আপনাদের সবার জানা।
দর্শক, আজ ইসলামী আন্দোলন বাংলাদেশে দুপুর দুইটায় যে মহাসমাবেশের কথা রয়েছে, সেই মহাসমাবেশকে ঘিরেই কিন্তু এই নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতি।
আমরা যত সময় পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে না পারবো, তত সময় পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ।
ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানের তাদের যে সমাবেশ স্থল, এই সমাবেশ স্থল কিন্তু কানায় কানায় পূর্ণ হয়েছে নেতাকর্মীতে।
প্রিয় তৌহিদি জনতা,
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন কেউ কেউ তাদের হাতে দলের যে দলীয় যে ব্যানার এবং অনেকে হাতে হাত পাখার প্লাকার্ড সহ বিভিন্ন ফেস্টুন নিয়ে কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছে।
আজকে আমরা এমন একজন রাহবার পেয়েছি, তিনার আদর্শ দেখে মানুষ কেউ বলতে পারে না যে উনি খারাপ। আজকে আমাদের প্রত্যেকের সাড়ে তিন হাত বডিতে ইসলাম আছে।
আজকে তাদের যে সমাবেশ রয়েছে, সেই সমাবেশ থেকে কিসের ডাক দেওয়া হয় বা তাদের উদ্দেশ্যে কি বলা হয় সেটি শোনার জন্য।
আগে যদি আমার নিজের দেহে ইসলাম না থাকে, আমি কি করে ইসলাম প্রতিষ্ঠা করব? প্রিয় তৌহিদি জনতা,
দর্শক, আমরা যেমনটা দেখতে পেয়েছি যে গতকাল রাত থেকেই কিন্তু এই মহাসমাবেশ স্থলে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা আসে, রাতে কিন্তু এখানেই রাত্রি যাপন করেছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখেছি।
আপনারা একমাত্র আল্লাহকে ভয় করবেন, আল্লাহ ছাড়া কাউকে কোনো ভয় করবেন না। যত সময় পর্যন্ত এই বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম না হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না হয়, আমরা ঘরে ফিরে যাব না।
দর্শক, গতকাল তাদের মিডিয়া উইং থেকে যেমনটা আমাদেরকে জানানো হয়েছে যে আজকে তাদের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে প্রায় দশ লক্ষ নেতাকর্মীর উপস্থিতি তারা কামনা করছে।
আজকে এই মহাসম্মেলন থেকে আমাদের যে ঘোষণা আসবে, আমরা প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, মহল্লায় আমরা সেই ঘোষণা অনুযায়ী কাজ করব এবং প্রত্যেককে ইসলামী আন্দোলনের পতাকা তলে আসার জন্য সবাইকে আমরা ঐক্যবদ্ধভাবে আহ্বান জানাবো। প্রিয় তৌহিদি জনতা, আপনারা যদি মনে করেন যে আমরা ঘরে বসে থাকবো, ইসলাম এমনি এসে যাবে, কোনোদিন এটা হবে না।
দর্শককে যেমনটা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় কানায় ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীর দ্বারা।
আমি যারা যুবক আছেন তাদেরকে অনুরোধ করব, একাত্তর সালে যখন আমি যুদ্ধ করেছি তখন আমি যুবক ছিলাম, আমি এসএসসি ক্যান্ডিডেট ছিলাম।
আবার এখানে অনেকে সমর্থক রয়েছেন যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভালোবাসেন, ভালোবেসে চলে এসেছেন আজকের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে।
এই জন্য আমি মনে করি যুবকরা যেখানে যায়, ছাত্ররা যেখানে যায়, জুলাইয়ের গণ বিপ্লবী তার একটা প্রমাণ।
দর্শক, আজকের মহাসমাবেশে শুধু ঢাকা মহানগরীর নেতাকর্মী নয়, সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী শহর ঢাকা থেকে তাদের নেতাকর্মীরা আজকের এই যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে এসেছে।
সেখানে আমাদের সাহেব দল নেতৃত্ব দিয়েছেন, আমরা সঠিক নেতৃত্ব পেয়েছি পেয়েছিলাম বিধায় প্রত্যেকে স্বীকার করতে বাধ্য যে সঠিক নেতৃত্ব ছিল বিধায় আমরা সেদিনে বিজয় অর্জন করতে পেরেছি।
যে মহাসমাবেশ ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে নেতাকর্মীর দ্বারা।
সেই নেতৃত্ব আমাদের সামনে আছে, আমাদের ভয়ের কোনো কারণ নেই। আর আমরা সত্যিকারের যদি আল্লাহকে ভয় করি, কোন মানুষকে আমরা ভয় করবো না।
দর্শক, আপনাদেরকে আরো জানিয়ে রাখি, আজ কিন্তু তাদের তিন দফা দাবিতে আজকে তাদের এই মহাসমাবেশ।
এই জন্য আমি আপনাদেরকে উদাস্ত আহ্বান জানাবো যে আপনারা যখনই যে নির্দেশনা আসুক না কেন, আপনারা অক্ষরে অক্ষরে পালন করবেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য।
তারা যেমনটা বলছে, অনতিবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা করতে হবে এবং তারা আরো যেমনটা বলেছে যে সংস্কার ব্যতীত কোনো ধরনের দেশের উন্নয়ন সম্ভব নয়, সুতরাং আগে সংস্কার তারপর নির্বাচন, এমনটা কিন্তু দাবি করছেন।
আর যারা এই দেখেন আশিতে যারা শহীদ হয়েছে তাদের সবার জন্য আমরা দোয়া করি, আমরা যে আসতে পেরেছি, আল্লাহ যেন আবার আমাদেরকে সবাই ঠিকভাবে বাড়ি পৌঁছে পৌঁছে যেতে পারি সেই আহ্বান রেখে আমি তরফ থেকে আপনাদের সবাইকে আহ্বান রেখে আমি শেষ করছি।
তাদের যে তিন দফা রয়েছে, তিন দফার মধ্যে অন্যতম দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বলছেন পিআর পদ্ধতিতে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন কার্যকর করতে হবে এবং সংস্কার করতে হবে, তারপর নির্বাচন দিতে হবে।
আলহামদুলিল্লাহ। মহাসমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি মোস্তফা কামাল।
এমনটা দাবি কিন্তু তাদের এবং তাদের এই দাবিগুলো কিন্তু আজকে তাদের যে তিন দফা দাবি, সেই তিন দফা দাবির মধ্যে ফুটে উঠেছে।
বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ফরিদপুর জেলা সভাপতি মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল।
দর্শক, দুপুর দুইটার সময় তাদের মহাসমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সমাবেশের সূচনা কিন্তু সেই সকাল নয়টা থেকেই শুরু হয়েছে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونشكره ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وجاهدوا في الله حق جهاده، صدق الله العظيم.
এখন কিন্তু বিভিন্ন জেলা, উপজেলা, মহানগরীর যে নেতাকর্মী রয়েছেন তা কিন্তু বক্তব্য রাখছেন। তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু জানান দিচ্ছেন তাদের এই বক্তব্যের মাধ্যমে।
অধ্যকার আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, আজকে স্বাধীনতার চুয়ান্নটি বছর পরেও আমাদের লজ্জার সাথে বলতে হয়, দেশের স্বাধীনতা অর্জনের পর থেকে পর্যন্ত যখনই যাদেরকে আমরা ক্ষমতায় এনেছি, যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তারাই নিজেদের আখের গোছানোর জন্য মরিয়া হয়ে পড়েছে।
এবং দুপুর দুইটার পর তাদের যে মহাসমাবেশ রয়েছে সেই মহাসমাবেশেই তাদের মূল আনুষ্ঠানিকতা হবে বলে কিন্তু জানিয়েছেন আমাদেরকে। এবং আমরা কিন্তু এমনটাই জানতে পেরেছি মিডিয়া উইং এর মাধ্যমে। তাদের যে মিডিয়া উইং রয়েছে তাদের মিডিয়া উইং কিন্তু আমাদের এমনটাই জানিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা চুয়ান্নটি বছর বলতে চাই, কেউ স্বাধীনতার পরে নিজেদের জন্য, দেশের জন্য কোনো কিছু করতে সক্ষম হয়নি। সুতরাং আজকে এই চুয়ান্ন বছর পরে আমাদের একই কথা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় আনার মাধ্যমে আগামী জাতীয় আগামী সরকারকে ইসলামী সরকার হিসেবে আমরা দেখতে চাই এবং তার নেতৃত্বে থাকবেন পীর সাহেব চরমোনাই। সারা বাংলাদেশে গণজোয়ার তুলে সাধারণ জনগণকে আমরা বুঝাই দিতে চাই, একমাত্র পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এবং ইসলাম ক্ষমতায় আসার মাধ্যমেই বাংলাদেশের আপামর জনতার অধিকার প্রতিষ্ঠা হতে পারে, অন্য কোনো পন্থায় অধিকার প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। সুতরাং আমি আহ্বান রাখবো, আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা জনপদে ইসলামী আন্দোলন বাংলাদেশের দাওয়াতকে ছড়িয়ে দেই এবং জনমত গড়ে তুলি। আগামী জাতীয় নির্বাচন হাত পাখার পক্ষে হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশের জয় হোক, পীর সাহেব চরমোনাইয়ের জয় হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যেমনটা শুনতে পাচ্ছিলেন ইতিমধ্যে যিনি বক্তব্য দিয়েছেন তার বক্তব্যেও যে বিষয়টি স্পষ্টভাবে ফুটে উঠেছে সেটি কিন্তু তারা আগামীতে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখতে চায়।
সমবেত ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা জয়নাল আবেদিন, আলহাজ হাফেজ মাওলানা
আর সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় তাদের যিনি আমির রয়েছেন তাকে নেতৃত্বে দেখতে চান এবং তার মাধ্যমে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হিসাবে গড়ে তুলতে চান, এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে জানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব স্থানীয় রয়েছেন, যারা জেলা, উপজেলা, বিভাগীয় পর্যায়ের, তাদের দাবি কিন্তু এমনটাই এবং তাদের এই দাবি কিন্তু উঠে এসেছে তৃণমূল থেকে, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আমিরে মুহতারাম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, হযরত উলামা ইকরাম, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশ কেবল একটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি আমাদের ঈমান, আকীদা ও ইসলামী চেতনার বহিঃপ্রকাশ।
এবং তাদের কাছ থেকেও কিন্তু আমরা বিভিন্ন সময় জানতে পেরেছি তাদের যে দাবি, এ দাবি তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মী রয়েছে এবং তাদের যে সমর্থক রয়েছে তাদের পক্ষ থেকে এমনটা দাবি করার কারণেই কিন্তু নেতাকর্মীরা আরো বেশি জোরালো হয়ে এই দাবিগুলো উত্থাপন করছে।
এই জমায়েত প্রমাণ করছে এই দেশের মানুষ ইসলামী নেতৃত্ব চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ করা ইনসাফ ভিত্তিক সমাজ চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দায়িত্ব কোনো অযোগ্য অযোগ্যের হাতে তুলে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজ এই হাদিস আমরা বাস্তব দেখছি। দেশে দুর্নীতি, জুলুম, বিচারহীনতা, ভোট ডাকাতি সবই এই অযোগ্য নেতৃত্বের ফসল। তাই আমরা বলি, সমাধান একটাই, ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা, কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা ফিরে আনা। আমরা ইসলামী আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে ঘোষণা দেই, ইসলাম হবে আমাদের রাষ্ট্রীয় নীতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন আমাদের আদর্শ। আজকের এই জমায়েত এ সাক্ষ্য দিচ্ছে এদেশে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমিকের জনতার। এই জমায়েত ঘোষণা দিচ্ছে, আমরা আর দুর্নীতি, দুঃশাসন, ভোট চুরি, সুদ, ঘুষ ও জুলুম শাসন চাই না। আমরা চাই একটি ইসলামী শাসন ব্যবস্থা, যেখানে থাকবে ইমানদার নেতৃত্ব, ইনসাফ ভিত্তিক বিচার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে গঠিত সমাজ। আজ দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, নৈতিকতা ধ্বংসের পথে, যুব সমাজ হারাচ্ছে পথ। এই অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ ইসলামী আন্দোলনের বিজয়। তাই আজ আমরা উচ্চ কণ্ঠে ঘোষণা দিচ্ছি, ইসলামী হুকুমত কায়েম ছাড়া এই দেশের শান্তি নেই, মুক্তি নেই। আমি আহ্বান জানাই দেশের প্রতিটি মুসলমানকে, তরুণকে, আলেমকে, শ্রমিক ও কৃষককে ইসলামী আন্দোলনের পতাকা তলে এসে ঐক্যবদ্ধ হন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
দর্শক, তাদের যে ইসলামী রাষ্ট্র তারা কিভাবে প্রতিষ্ঠা করতে চায় এমনটা কিন্তু এই মাত্র যিনি বক্তব্য দিলেন তার বক্তব্যের মাধ্যমে ফুটে উঠেছে।
সমবেত ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন
দর্শক, এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে অন্য কোনো জায়গা থেকে বা ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্য কোনো ঘটনা জানাতে সরাসরি আপনাদের সাথে যুক্ত হব।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগরের সংগ্রামী সভাপতি ডাক্তার রিয়াজুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, সভাপতি সিলেট মহানগর।
সে পর্যন্ত হ্যালো বাংলা নিউজের সাথেই থাকুন এবং আমাদের লাইভটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। তাৎক্ষণিক সকল খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি যারা এখনও লাইক করেননি লাইক দিয়ে আপনার প্রোফাইলে রেখে দিবেন।